ভোটচোর, ডাকাত এবং জালিয়াত সাবের হোসেন চৌধুরী এবং শিরিন শারমিনকে পরিচালিত বা মার্জিত আওয়ামী লীগ নেতা বলে মনে করেন। নাগরিকদের সাংবিধানিক অধিকার অর্থাৎ ভোট দেওয়ার স্বাধীনতা যেই লোকগুলো হরণ করে ভুয়া এমপি হয়েছিল তাদের নাম প্রস্তাব করা হচ্ছে। এই অপরাধীদের যখন বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য জেলে পুরে রাখার কথা, তখন তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং দেশ বিরোধী নানান অশুভ তৎপরতা চালাচ্ছে। আর জেনারেল ওয়াকার এই সমস্ত পচা মালদের নিয়ে নতুন করে আওয়ামী লীগ সাজানোর প্রস্তাব নিয়ে সেনা সদর এবং সেনা ভবনে বসে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দল, গ্রুপ, ব্যক্তির সাথে প্রতিনিয়ত আলোচনা করে ব্যস্ত দিন কাটাচ্ছেন। কোথাও ধমক, কাউকে চাপাচাপি, কখনো উপহার, উপঢৌকন বা ঘুষ বিলাচ্ছেন। তার নিয়ন্ত্রণে যে বেহিসাবি টাকার অগণিত বস্তা রয়েছে তা প্রকাশ্যে শোনা গেছে শহীদ গোলাম আজমের গুম হওয়া অভাগা পুত্র ব্রিগেডিয়ার আমান আজমির মুখে। জেনারেল ওয়াকার তাকে কোটি কোটি টাকা খরচ করে বাড়ি বানায় দেওয়ার প্রস্তাব দিছিলেন, যা তিনি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে বলছিলেন, আমি আমার প্রতি যে অবিচার হয়েছে তার জন্য ন্যায় বিচার চাই, অর্থ করি, টাকা পয়সা, ধন দৌলত না। যেই বিএনপি নেতা অবসরপ্রাপ্ত মেজর জেনারেলকে তিনি 5ই আগস্ট সকালে সেনা ভবনে ডেকে নিয়ে গেছিলেন, পরবর্তীতে তাকেও উপঢৌকনের কথা বলছেন। জেনারেল ওয়াকার আসন্ন সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য তার যাবতীয় খরচ যোগাবেন বলে অঙ্গীকার করছেন। কোথায় থেকে এই টাকার উৎস কোথায়? এতে কিন্তু খুবই কাজ হয়েছে। সাবেক ওই সেনা কর্মকর্তা সেই লোভেই বিএনপিকে দ্রুত নির্বাচনে টেনে আনার জন্য অহর্নিশ প্রাণপণ খেটে যাচ্ছেন। অর্থকড়ির বিশাল এক ভান্ডার যে জেনারেল ওয়াকারের কুক্ষিগত হয়েছে তা ক্রমশ স্পষ্ট রূপ পরিগ্রহ করতেছে। সামাজিক মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের যে সহযোগী, যে সমস্ত বন্ধুরা এখন আস্তে ধীরে বাংলাদেশের খুনি লুটেরা এবং জঘন্য মাত্রার অপরাধী কুখ্যাত জেনারেলদের পক্ষ অবলম্বন করে নানান কল্পকাহিনী ও রহস্যময় গালগল্প ভরা এপিসোড রচনা, প্রকাশ এবং সম্প্রচার করে দিবারাত্রি অবিচল ব্যস্ত দিন কাটাইতেছেন, তাদের সেই অঙ্গীকারই প্রমাণ করতেছে যে কি পরিমাণে অর্থকড়ি ওয়াকার সাহেব বিলাইতেছেন।